আসসালামু আলাইকুম, electrician knowledge চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের আলোচনা হচ্ছে যারা ABC electrician licence অ্যাপ্লিকেশন করতেছেন এবং ব্যাংকে গিয়ে চালান করতে সমস্যা হচ্ছে বা হচ্ছে চালান করতে প্রবলেম হচ্ছে, তাদের জন্য অনলাইনে কিভাবে আমরা challan fee জমা দেব ঘরে বসেই আমরা আপনারা আপনাদের কম্পিউটার, ল্যাপটপ, ডেস্কটপের মাধ্যমে challan fee জমা দিতে পারবেন। সেক্ষেত্রে করতে গেলে আপনার কম্পিউটারে ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে এই যেখানে লেখা আছে এ চালান আইবাস নামে এই লেখাটি লিখবেন। তো লেখলে প্রথম যে একটি ওয়েবসাইট আছে আইবাসের finance dot gov dot B D, ওটাতে প্রবেশ করবেন। এটাতে প্রবেশ করার পর যে প্রতিষ্ঠান বরাবর বা উদ্দেশ্যে চালান জমা দেবেন সেই প্রতিষ্ঠান, অর্থাৎ আমরা বিদ্যুৎ লাইসেন্সিং বোর্ডে দেবো। তো সেখানে বিদ্যুৎ লাইসেন্সিং বোর্ডে অনলাইন চালান দেওয়ার জন্য একটা কোড আছে। তো কোডটা হচ্ছে ওয়ান ফাইভ সিক্স জিরো। এই কোডটি চাপ দিলে এখানে যে যে অপশনটি আছে বাকি অন্যান্য কোডগুলো চলে আসবে এবং লেখা থাকবে প্রধান বিদ্যুৎ পরিদর্শকের কার্যালয়। থেকে ওটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর অন্যান্য বা হচ্ছে অন্যান্য কোড, অর্থাৎ এখানে আমরা অন্যান্য লাইসেন্স ফি যেখানে আছে আদার্স লাইসেন্স ফি, এটাতে সিলেক্ট করব। সিলেক্ট করে ওটা ক্লিক করব। ক্লিক করার পর যেহেতু আমরা ব্যক্তি পর্যায়ে চালান জমা দিচ্ছি কোনো কোনো এক ব্যক্তির, সেক্ষেত্রে ব্যক্তি সিলেকশন করব। করার পর আমরা জন্ম নিবন্ধন দেবো। এর আগে এখানে এনআইডি কার্ড দেওয়া ছিল, এখন এনআইডি কার্ডের অপশনটি উঠিয়ে দিয়েছে। এখন জন্ম নিবন্ধন দিয়ে আমরা এটা ভেরিফাইড করব, অর্থাৎ আপনার জন্ম নিবন্ধন অবশ্যই অনলাইন হতে হবে। তো আমরা এখানে জন্ম নিবন্ধন যে নাম্বারটি আছে সেই জন্ম নিবন্ধন নাম্বার নাম্বারটি আমরা এখানে টাইপ করব, অর্থাৎ সবার যার যার জন্ম নিবন্ধন নাম্বার আছে ঠিক ওই জন্ম নিবন্ধন নাম্বারটি টাইপ করব। তো আপনাদের যেহেতু এটা অন্যজনের পার্সোনাল ইনফরমেশন, সেক্ষেত্রে আমি জন্ম নিবন্ধন নাম্বারটি একটু হাইড করে দিচ্ছি। তো এরপরে আছে জন্ম তারিখ, দিন, মাস, বয়স, এটি আমরা দিয়ে দেবো। জন্ম তারিখ ভালো করে দেখবেন, দিন, মাস, বয়স। তারপরে আমরা তার জন্ম তারিখ দিয়ে দিব এখানে, বা যারা যারা চালান করবেন আপনাদের জন্ম তারিখ এবং মাস এবং বয়স, মাস এবং সাল সিলেকশন করে দিবেন। দিয়ে পাশেই লেখা আছে চেক বিআরএন, অর্থাৎ বার্থ রেজিস্ট্রেশন নাম্বার। তো জন্ম তারিখটি ঠিক মতো দেওয়ার পর আমরা বার্থ রেজিস্ট্রেশন নাম্বারের এখানে ক্লিক করব। পাশেই ডাইন দিকে দেখতেছেন, তো ওখানে আমরা ক্লিক করার পর যদি এটা অনলাইন হয়ে থাকে তাহলে এখানে শো করবে যে সংশ্লিষ্ট জাতীয় জন্ম নিবন্ধন তথ্য উদ্ধার পাবে সফল সম্পন্ন হয়েছে, অর্থাৎ যদি আপনার অনলাইন হয়ে থাকে সেক্ষেত্রে দেবো। এরপর দেখতেছেন উপরে হচ্ছে টাকার পরিমাণ। তো আমরা যারা এ বি সি তিনটার জন্য আবেদন করব ওই অনুযায়ী এখানে টাকার পরিমাণ দেবো। এটা বিদ্যুৎ লাইসেন্সিং বোর্ডের ওয়েবসাইট থেকে দেখে নেবেন। তো আমি বিসির জন্য আবেদন করব, যার কারণে দুশো চল্লিশ টাকা সিলেকশন করে দিয়েছি। তো দেওয়ার পর আমার নিজস্ব যে মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারটি আমরা এখানে টাইপ করব। তো তারপর এরপর হচ্ছে আমাদের মোবাইল নাম্বারটি টাইপ করার পর নিচে দেখতেছেন যে এখানে ইমেল অ্যাড্রেস। তো ইমেল অ্যাড্রেসে আমরা আমাদের ইমেল অ্যাড্রেস বা যার যার যারা চালান করবেন তাদের ইমেল অ্যাড্রেসটি এখানে টাইপ করবেন। তো একটা বিষয় বলে রাখতেছি যে এটা অন্যজনের ইনফরমেশন, সেক্ষেত্রেও সেহেতু এই বিষয়টা আমি হাইড করে রাখছি। তো আপনারা এই অনুযায়ী পর্যায়ে কাজ করবেন। তো এটি হচ্ছে আপনারা বিভিন্ন মাধ্যমে জমা দিতে পারবেন, বিকাশ, নগদ, রকেট, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, internet banking, card payment, bank payment, তো যেভাবেই আপনারা চান জমা দিতে পারবেন। তো আমি এটা বিকাশের মাধ্যমে সিলেকশন করব। তো এখানে একটু নিচে দেখা যাচ্ছে যে মন্তব্য, মন্তব্যের ঘরে আপনারা দেবেন কি পারপসে টাকাটা জমা দিচ্ছেন, ওই পারপস উল্লেখ করে দেবেন। আমি এখানে দিচ্ছি যে বিসি লাইসেন্স পারপসে টাকাটা জমা দিচ্ছি, অর্থাৎ বিসি লাইসেন্স এক্সাম পারপস, সেটি হচ্ছে আমি এখানে টাইপ করলাম। তো টাইপ করার পর আমি একটু চেক দিয়ে নেব। চেক দেওয়ার পর হচ্ছে আমি বিকাশের মাধ্যমে যেহেতু দেব, তো আমি এখানে বিকাশ সিলেকশন করে নিলাম। নেওয়ার পর আমি সেভ বাটনে ক্লিক করব। সেভ বাটনে ক্লিক করলে বিকাশের মাধ্যমে যে পরবর্তী যে পেমেন্টটি হয়, চালান পেমেন্ট, সেটি চলে আসবে। প্রসেসিংয়ে দেওয়ার পর এখানে আপনার বিকাশ নাম্বার টাইপ করবেন। এটা যে কারো বিকাশ নাম্বার হতে পারে, যার বিকাশে ব্যালেন্স আছে তার বিকাশ নাম্বারটি এখানে দিবেন। তো বিকাশ নাম্বারটি দেওয়ার পর ঠিক ওই নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে, সেই ভেরিফিকেশন কোডটি দেবেন। হ্যাঁ, বিকাশ নাম্বার দেওয়ার পর কনফার্ম বাটনে ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করার পর এখানে একটি ভেরিফিকেশন কোড আসবে, ছয় ডিজিট একটি ভেরিফিকেশন কোড আসবে। তো আপনারা ছয় ডিজিটের ভেরিফিকেশন কোডটি বিকাশ অ্যাকাউন্টে যাবে, ছয় ডিজিটের ভেরিফিকেশন কোডটি এখানে টাইপ করবেন। টাইপ করার পর যে কাজটি করবেন সেটি হচ্ছে ওই বিকাশ অ্যাকাউন্টের পিন নম্বরটি দেবেন। দেওয়ার পর এখানে আপনি কনফার্ম করবেন। কনফার্ম করার পর একটু সময় লাগবে, চার থেকে পাঁচ সেকেন্ড সময় হওয়ার পর আপনার চালানটা রেডি করার জন্য। এই যে দেখেন আপনাদের চালানটি রেডি হয়ে গেছে এখানে। এরপর আমরা চালান ফর্ম ডাউনলোড দিতে পারবো। তো এখানে দেখেন তিনটা কপি আছে, একটা আছে ব্যাংকের কপি, এরপর আছে গ্রাহক কপি এবং আছে বিদ্যুৎ লাইসেন্সিং বোর্ডের কপি। তো এটা যেহেতু একটা পিডিএফ ফাইল, আপনারা যখন আপলোড দেবেন তখন তিনটা, তখন হচ্ছে আপনারা যখন আপলোড দিবেন, আপলোড দেওয়ার ক্ষেত্রে একটা বিষয় মনে রাখবেন, তখন এখানে ব্যাংক এবং ব্রাঞ্চের নাম আসবে। তো আপনারা ব্যাংকের জায়গায় দিবেন হচ্ছে ব্র্যাক ব্যাংক এবং ব্রাঞ্চের নাম দেবেন বিকাশ, বাই হচ্ছে বিকাশ, বিকাশের দ্বারা আপনি পরিশোধ করেছেন। এই যে এখানে আপনার হচ্ছে চালান ফর্ম অলরেডি ডাউনলোড হয়ে গেছে। পুরো চালানটি আপনারা এই স্ক্যান করে বা এটা স্ক্যান করে আছে, পিডিএফ করা আছে, পুরো চালানটি আপনারা ডাউনলোড দিয়ে দেবেন এবং ওখানে চালান নম্বর আছে, চালান নম্বরটি সেখানে উল্লেখ করে দেবেন। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। যারা আমাদের electrician knowledge চ্যানেলের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের electrician knowledge চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সেই সাথে আমাদের ভিডিওগুলি লাইক ও কমেন্ট করবেন এবং সেই সাথে এই ভিডিওটি যে কোনো সোশ্যাল মিডিয়ায় সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।